ছাত্রলীগের জন্ম রাস্তা থেকে হইল, ভাবতেই পারি না। আরে আপনারা চিন্তা করেন না, আমি কিন্তু বলি নাই, ভিডিওটা দেখেন, ছাত্রলীগ নাকি রাস্তায় জন্মগ্রহণ করছে,
তাদেরকে জুজুর ভয় দেখাতে চায়। রাজপথ থেকে জন্ম নিয়েছে ছাত্রলীগ, রাজপথে রাজপথের রাজা হচ্ছে ছাত্রলীগ।
বুঝছেন? আবার ছাত্রলীগ রাস্তায় জন্মগ্রহণ করছে, তাহলে তো আমরা যে বলি ছাত্রলীগ আসলে ঝাড়ু, আমি বলি নাই, আমি বলি নাই, ঝাড়ুয়া হোক আর যাই হোক, তারা নিজের মুখে নিজের দলের লোককে বললো, এটা আমরা কিছু বলি না। এবার চলে আসিলাম বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনে খলনায়ক মিশা সওদাগর ভাইয়ের চামচামি যে তেল মারা, এই তেল মারা ভাই কেমনে কি আমি বুঝি না। তেল মারাটা দেখেন।
হবে না, এই সরকারের বিরুদ্ধে গিয়ে কোনো কাজ হবে না। এখন জয়কাল, জয়কাল, জয় বাংলা,
ওরে মিশা ভাই, তুমি যে নিশা করতে করতে তোমার চামচাগিরি করতে করতে এই যে স্লোগান গুলা দিলা, এখন নিশা ভাইয়া তুমি কই ভাই?
জয় বঙ্গবন্ধু।
এটা কি মুভির কোনো ডায়লগ ছিল নাকি? এবার শুনুন, বাংলাদেশের মধ্যে যে ইমাম সাহেব এত সুন্দর করে খুতবা দিতে পারে বা এত সুন্দর করে মানুষের জন্য দোয়া করতে পারে, তো কল্পনাই করতে পারি না। শুনুন,
জাতির জনক এবং তার পরিবারকে যারা হত্যা করেছে, আল্লাহ সকলকে তুমি জান্নাত দান করে দিও আল্লাহ।
কি বুঝলেন? বঙ্গবন্ধুদের যারা হত্যা করছে তাদেরকে নাকি আল্লাহ আল্লাহ যেন জান্নাত নসিব করে। এই চামচার বাচ্চারা চামচাগিরি করতে করতে সত্য কথাগুলো বাইরে যায়। আরে ভাই কি কমু, হে কথাগুলো শুনলে আমার এমনিতেই খারাপ লাগে যে বঙ্গবন্ধুর হত্যা করছে, এটা তো আমরা চাই না। বঙ্গবন্ধু বাংলাদেশের একজন ভালো নেতা ছিল, কিন্তু এই যে মৌলবীরা এসব কি কথা বলে ভাই, মাথা ধরতেছে না। আপনাদের মাথা ধরে এগুলা? একজন বলে তাদের ছাত্রলীগ নাকি রাস্তায় জন্মগ্রহণ করছে, মানে তাদের মা রাস্তায় ছিল সেই ঘর থেকে ছাত্রলীগ হয়েছে। ভাবতে অবাক লাগে, ভাবতে অবাক লাগে যে এসব সামসারা যে এসব কথা বলে, এইসব কথা শুনতে শুনতে আসলে আমাদের মাথা সব উপর দিয়ে যায়, নিচ দিয়ে কিছুই আসে না। মানে এখন কথা বলবে, এখন আবার রিটার্ন নেবে। এবার আসুন, এমন কোনো শক্তি নাই বাংলাদেশে যে কিনা আওয়ামী লীগকে ক্ষমতা থেকে হাঁটাবে।
এমন কোনো শক্তি এখনো তৈরি হয়নি বাংলাদেশে যে আওয়ামী লীগ সরকারকে তারা উৎখাত করতে পারে।
আ বুবু, বুবু তুমি কই বুবু? আরে বুবু তেমন কোনো শক্তি নাই বাংলাদেশের ছাত্র আন্দোলন দেখছো নি বুবু? তোমারে ভিসা টিকিট ছাড়াই ভারত পাঠাই দিছে বুবু। আইরে বুবু তুমি কি করলা, কিসের কথায় কিসের কইলা? এমন কোনো শক্তি নাই, এমন কোনো শক্তি নাই, আল্লাহর উপর কোনো শক্তি নাই বুবু, আল্লাহর উপর কোনো শক্তি নাই। আল্লাহ চাইলে তোমাকে আবার আনতে পারে, আর আল্লাহ চাইলে তোমাকে এই পৃথিবীর থেকে নিয়েও যেতে পারে। তা তুমি ভুইলা গেছো বুবু, তুমি ভুইলা গেছো। এসব বুলা ভালো না বুবু। তুমি যদি কথাটা বলতা যে আল্লাহ চাইলে, কিন্তু তুমি এই কথা বলো নাই বুবু গা বুবু, তুমি শেষ, আর রিটার্ন আইতে পারবা না। আর তারা যে তাদের চামচা দলীয় সংগঠন পান্ডা গুন্ডা যারাই আছেন ভালো হয়ে যান, না হলে ওই যে একবার ছাত্রলীগ হয়ে গেছেন, ডাকাত হয়ে আইছেন, আবার আনসার হয়ে আইছেন, কাপড় পিন্দি আইছেন, রিক্সাওয়ালা হয়ে আইছেন, এগুলা ভুলে যান। আপনাকে খেলা শেষ বুবু যান, বুবু যান, আপনি ভারত চইলা যান। যদি ভিডিওটা ভালো লাগে, যদি আপনার কাছে মনে হতো আমার ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে, একটা কমেন্ট করবেন, যাতে আগামী ভিডিওটা আপনার কমেন্টের উপরে বানাবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।